চট্টগ্রামের ষোলো শহর থেকে ডিসি পার্কের দূরত্ব মাত্র বারো দশমিক আট কিলোমিটার। দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে চট্টগ্রাম জেলা প্রশাসকের উদ্যোগে ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের নিকটেই একটি সরকারি জমি দখলমুক্ত করে বিশেষ বাগান তৈরির পরিকল্পনা নেওয়া হয়। পঞ্চাশ লাখ টাকা খরচ করে দুবাইয়ের মিরাকল গার্ডেনের আদলে এই পার্ক সাজানো হয়। প্রায় একশো ছত্রিশ প্রজাতির দুই লাখেরও বেশি ফুলের গাছ রয়েছে এই পার্কে। এই ডিসি পার্ক মিডিয়ায় যেভাবে সম্প্রচার করা হচ্ছে, কিন্তু বাস্তবে ছিটেফোঁটাও নেই। তো আমরাও চলে আসলাম তিনজনের টিকিট নিয়ে। এখানে জনপ্রতি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। যারা ভাবছেন এখানে এসে বন্ধু বান্ধব নিয়ে ভুরিভোজ করবেন, সেটা একদম ঘুরে বালি। কেননা এখানে একটা চায়ের মূল্য আশি থেকে নব্বই টাকা, আবার পাঁচ টাকার ঝালমুড়ি তিরিশ টাকা। তো বুঝতেই পারছেন, এক কথায় টাকা দিয়ে টাকা গিলে খাওয়া। আবার ভাসমান রেস্টুরেন্টগুলোতে গেলে টিকিট কাটতে হয়, যেখানে জনপ্রতি টিকিটের মূল্য তিরিশ টাকা। খাবার খরচ, টিকিট খরচ আলাদা আলাদা করে প্রদান করতে হয়। দিনের যে কোনো অংশ থেকেই রাতের ডিসি পার্ক নিঃসন্দেহে অনেক সুন্দর। তবে এখানে আহামরি দেখার মতো কিছুই নেই, শুধুমাত্র লেক আর ফুলের বাগান। তো এর চেয়ে মনে করি ফয়েজ লেকে ঘুরে আসাটা অনেক বেশি বেটার হবে। এখানে আবার দুপুরের শুক্রবার দুপুরের পর থেকে কনসার্ট শুরু হয়। তো যারা যেতে চান ডিসি পার্কে, অবশ্যই শুক্র শনিবার পরিহার করে যাবেন, কেননা বন্ধের দিনগুলোতে একটু জোর ঝামেলা বেশি থাকে, হাঁটার মতো তেমন পরিবেশ থাকে না। তো এটাই। ভাই, এখানে কোনো কিছু কেনা কাটা করা থেকে বিরত থাকবেন, কেননা এখানে এক টাকার জিনিস একশো টাকা পর্যন্ত নিয়ে নেই। তবে কিভাবে যাবেন এই ডিসি পার্কে? যারা চট্টগ্রামের বহদ্দারহাট কিংবা মুরাদপুর থেকে যেতে যেতে চাচ্ছেন, তারা অবশ্যই মুরাদপুর কিংবা নিউ মার্কেট থেকে বিআরটিসি এর গাড়ি করে পঁয়ত্রিশ টাকা করে জনপ্রতি যেতে পারেন। তবে ওইখান থেকে আসার সময় পার্কের সামনের দিকে গেটের ডান পাশে করে একদম হাতের ডানে যে বিআরটিএস এর বাসগুলো থাকে ওইগুলোতে করে চলে আসতে পারবেন। তবে কেউ ভুলেও সিএনজি নেবেন না, কেননা ওইখানে সিএনজি প্রায় সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ভাড়া নেই। কেউ যদি লোকালে যেতে চান সেটাও পারেন। বহদ্দারহাট থেকে জিসি মোড় পনেরো টাকা, জিসি মোড় থেকে একে খান পনেরো টাকা, আর একে খান থেকে সোজা পনেরো টাকা দিয়ে ফকিরহাট চলে যাবেন, ওইখান থেকে বিশ টাকা দিয়ে ডিসি পার্ক নামিয়ে দিবে। তো এভাবেই আপনারা খুব সহজেই ভেঙে ভেঙে ডিসি পার্কে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।